আমরা শুধু তাল বাহানা, মানুষের সাথে ব্যবহারের সম্পর্ক থাকবো চিরকাল। চিন্তা করে দেখেন বা পাঁচতলা 10তলা বাড়ি আছে, আপনার জায়গা কোন জায়গায় সেটা আমি জানি। 3.5 হাত জায়গা নিয়ে থাকতে সারা জীবন, যত জীবন বাঁচে আছেন 3.5 হাত জায়গা থাকতে হবে। যতই টাকা পয়সা কামাই করেন না কেন, সুন্দর এই পৃথিবী ছাড়তে হবে ভাই। গাড়ি বাড়ি টাকা পয়সা যাই কিছু করেন না কেন, শুধু আপনার ভালোবাসা মানুষের কাছে পৌঁছে দিতে চাই। একটি কথা স্মরণ করে ভাই, জীবনে যা কিছু করেছেন ভাই, স্মৃতি হারার কথা মনে করে দেখুন। 20 গেল, 21 গেল, 23 গেল, 24 গেল, স্মৃতিটুকু মনে করে দেখেন। সামনে এলো 25 সাল, ভালোবাসা মানুষের সাথে সম্পূর্ণভাবে দেন। 25 সালের ভালোবাসা থাকবো চিরকাল, বছর না বসতে বসতে আইসা পড়বো আরেক সাল। চিন্তা করে কথা বললেন, মানুষের সাথে সম্পর্ক রাখবেন, ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যাই কিছু করেন না কেন ভাই, একটু মাথায় নেন কার সাথে কথা বললে, কার সাথে ভালো সাথে সম্পর্ক করলে দিন সুন্দরভাবে চলতে পারে। কথাটা কিন্তু ভাই একটু বার চিন্তা করেন, আছেন কি দুনিয়ায়, থাকবেন কোথায়, যাইবেন কোথায়? একটি কথা বারবার বলছি, আপনার জায়গায় 3.5 হাত, আপনার হাতে 1.75 হাত পাশ, 3.5 হাত লম্বা। এই জায়গাটুকু প্রত্যেকটি মুসলমান আমরা যেতে হবে এবং যেদিন থেকে জন্মগ্রহণ করছেন সেদিন থেকে মৃত্যু সাল কথায় যাই কিছু বলি না কেন, বাজার বন্ধ শাস্ত্র এবং কথায় মস্কারি করি, কথায় হাসি করি, যখন আপনি মারা যাবেন স্মৃতিটুকু সামনে তুলে রাখবেন। এই স্মৃতি আপনার আলোচনা করবে, আলোচনা পাবে কথা বলবে। আপনি যখন মারা যাবেন, শাস্ত্র বাজারে আপনার ছেলে, আপনার বান্ধবী, আপনার বন্ধু, আপনার আত্মীয় সকল কিন্তু আলোচনা করবে যখন মারা যাওয়ার পরে। কিন্তু যতদিন বেঁচে থাকবেন আপনি ভালোভাবে চলাফেরা করবেন, ভালো মানুষের সম্পর্ক রাখবেন। আপনার স্মৃতি মারা যাওয়ার পর মানুষের সুন্দরভাবে কথা বলবো, আপনার স্মৃতি ধরে রাখবো। স্মৃতি মানে কি? আপনার আলোচনা, আপনার কথা, আপনার ভালো চলা, কোন জায়গায় গেছিলেন, কার সাথে কথা বলছেন, কি আলোচনা করছেন, সে আলোচনার মাধ্যমে আপনার ধরে রাখবো। ভাই, এই মানুষ যখন আমরা জন্মগ্রহণ করেছি পৃথিবীতে, একদিন এই 3.5 হাত জায়গা যেতে হবে, এই কথাটাই বিশ্বাস। গাড়ি বাড়ি টাকা পয়সা, আবারও বলছি আমি, থাকবে না কিছু। যত পাঁচতলা বাড়ি, 10তলা বাড়ি, 20তলা বাড়ি, আপনি শুধু যেতে হবে 3.5 হাত জায়গার মধ্যে। আপনি ঢাকায় আছেন, গুলশানে আছেন, সিলেটে আছেন, যশোরে আছেন, বিদেশ আছেন, যে কোনো দেশে থাকেন না কেন, আপনার জন্মস্থান কিন্তু ফিরে আসতে হবে মৃত্যুর পরে। আপনি যে জায়গায় থাকেন, যেই এখন স্থান থাকেন, আপনি যখন যে স্থানে বসবাস করছেন, আপনার জন্মস্থানে আপনি যখন মারা যাবেন, তখন কিন্তু আমরা কি করি, লাশ নিয়ে বাড়িতে আসি। ভাই, প্রবাসীর বাড়িতে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। কথা দিয়ে বললাম, ভালো লাগলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। কেন, পাশাপাশি অনেক কথা বলেছি, অনেক ভিডিওতে অনেক ভয়েস দিয়েছি, যদি আমার কথা ভুল হয়ে যায় ক্ষমা দৃষ্টি দেখবেন। মুসলমান ভাই সকলকে ভালো থাকবেন। অন্যান্য জাতির প্রতি রইল আদাব এবং নমস্কার, শুভেচ্ছা। এবং আইসে ভাই 25 সাল, ভালোবাসা সবাই সবাইকে দিয়ে যাবেন। 25 সালের মাধ্যমে ভালোভাবে চলাফেরা করুন, ভালোভাবে কথা বলবেন, সম্পর্ক থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।